বদলানো বাংলাদেশকে দেখছেন হাতুরাসিংহে। Online desk, sport reporter. Dambulla থেকে কলম্বো এসে পৌঁছেছে বাংলাদেশের দল বুধবার। লম্বা বাস যাত্রায় সবাই ক্লান্ত, তাই সেই দিন আর কোনো অনুশীলনই ছিল না। নির্ধারিত অনুশীলন ছিল না কাল বৃহস্পতিবার। তবে সেই অনুশীলনে সেরা একাদশে আটজন খেলোয়াড়ই যেন নেই। ব্যাপারটা একটু খাপছাড়া মনে হলে এক সাংবাদিকের কাছে প্রশ্নটা তিনি কোচ চন্দ্রিকা হাতুরাসিংহেকে করলেনও। কোচ দুই হাত দিয়ে তার দলকে আগলে রেখে জানিয়ে দিলেন, ব্যাপারটা হলো প্রতিদিনের অনুশীলনের প্রয়োজন নেই আমাদের। খেলোয়াড়রা যদি জানে তাদের প্রস্তুতিটা ভালো আছে, তাহলে তারা যে কোনো সময়ের জন্য বিশ্রামে থাকতে পারে। তাছাড়া শ্রীলঙ্কায় যে প্রচণ্ড গরমে এমন আবহাওয়ায় ক্রিকেট খেলা খুবই কঠিন। হয়তো তারা কথায় কেউ যেন আবার আত্মতুষ্টি বা আত্মতৃপ্তি খুঁজতে শুরু না করে, তাই খেলোয়াড়দের বিশ্রামের বিষয়টিকে নিয়ে বিস্তারিত একটা ব্যাখ্যাও দিচ্ছিলেন কোচ। যখন খেলোয়াড়দের আত্মবিশ্বাস তুঙ্গে থাকে এবং আমিও বুঝতে পারি যে তাদের প্রস্তুতি বেশ ভালো আছে, তখন আমিও চাই তারা যেন মানসিকভাবে প্রস্তুত এবং শারীরিকভাবে বিশ্রামে থাকুক। আর খেলার আগে একটা বড় প্রয়োজনও রয়েছে। প্রতিপক্ষ হিসেবে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার মাটি কোনোটাই বাংলাদেশের জন্য তেমন অপরিচিত কিছু নয়। তবে এবারই প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে কোনো সিরিজ বাংলাদেশ খেলছে হট ফেভারিট তকমা গায়ে নিয়ে। প্রথম ম্যাচ জিতে সিরিজে 1-0-তে এগিয়ে থাকা বাংলাদেশের আত্মবিশ্বাস এখন আকাশ সম। সিরিজের দ্বিতীয় ম্যাচ বৃষ্টিতে বাতিল। আগামীকালের তৃতীয় এবং শেষ ম্যাচেই উত্তর মিলবে ওয়ানডে সিরিজের ট্রফি উঠবে কার হাতে, শুধু মাশরাফির হাতে নাকি মাশরাফি উপুল থারাঙ্গা দুজনের হাতে। হিসাবটা সহজ, এই সিরিজে বাংলাদেশ আর হারছে না। শেষ ম্যাচে জিতলে 2-0-তে ট্রফি বাংলাদেশে, আর যদি শ্রীলঙ্কা জেতে শেষ ম্যাচ তবে ট্রফিতে উভয় দলের সমান ভাগ। টেস্ট সিরিজের মতোই, তবে টেস্ট সিরিজের ট্রফি ভাগে সন্তুষ্টি হলেও ওয়ানডে ট্রফিতে ভাগ দিতে রাজি নয় বাংলাদেশ। আর যে কায়দায় সিরিজের প্রথম ম্যাচ জিতেছে এবং পুরো দল যে দুর্দান্ত ফর্মে আছে, তাতে শনিবার সিংহলি স্পোর্টস ক্লাবে সিরিজের শেষ ওয়ানডেতে আত্মবিশ্বাসের পাল্লাটা অবশ্যই বাংলাদেশের পক্ষে বেশি ভারী। আমার এই চ্যানেল হতে আপনারা যদি লেটেস্ট নিউজ পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন।